সুবর্ণরেখা নদীতে জল বাড়তে শুরু হয়েছে, নদীর পাড় ভাঙন। বৃহস্পতিবার রাত থেকে দাঁতন এক ব্লকের আলিকষা গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকায় প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে নদীর ভাঙন দেখা দিয়েছে। শুক্রবার সকাল থেকে সেই ভাঙন বাড়তে শুরু করে। মহেশপুর গ্রামের নদী তীরবর্তী এলাকায় আতঙ্কিত মানুষজন। এদিন দুপুরে পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন। জানা গেছে, বৃহস্পতিবার রাত থেকে সুবর্ণরেখা নদীতে জল বাড়ায় নদীর পূর্ব পাশের পাড় ভাঙতে শুরু করে, আর সেই ভাঙন ধীরে ধীরে তীব্র আকার ধারণ করেছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে স্থানীয় গ্রামবাসীদের নদীর পাড় ছেড়ে দ্রুত নিরাপদ জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
ঘটনা বলতে এই যে সুবর্ণরেখা বাড়তেই থাকছে, যখনই বাড়ছে তখনই আমাদের জমিগুলো সব নদীগর্ভে চলে যাচ্ছে। আজকে মনে হয় 20-25 বিঘা মতো জমি আজকেই গেছে, গতকাল থেকে যাচ্ছে জমি। হ্যাঁ, ক্ষয় হয়ে ক্ষতি হয়েছে প্রায় 50 একর কি 100 একর মতো জমি। গ্রামের ছেলেগুলা কজন মিলে একটু মানে এ করেছিল, দরখাস্ত টরখাস্ত দিয়ে তারা পাড় বাঁধিয়েছিল, পাথর দিয়ে বাঁধানো হয়েছিল এইখানে উপরের দিকটা হয়েছে। তারপর থেকে আর কিছু হয়নি। 8 বছর আগে সেটা হয়েছিল। অজিত গিরি।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে মনোরঞ্জন, দুর্নীতি থেকে উন্নয়ন, বিরোধিতা নয়, পক্ষপাতিত্ব নয়, সঠিক খবর সকলের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। আপনার এলাকার যে কোনো রকম খবরের জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8617533527। নিউজ মেদিনীপুর, খবর যেখানে থেমে থাকে না।